দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে,
এত হাঁটো দেখে গাড়িতে দেখতে যাচ্ছে।
আরে এলে নতুন আইছে, সেট থেকে বাইরে নেই। রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাট আছে 22 সেপ্টেম্বর 2025। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই গরুটা একটু দেখানোর চেষ্টা করতেছিলাম দর্শক। বাচ্চাটা কিন্তু অচা, গাভীর সঙ্গে দারুণ একটা, আর বয়সটাও পাতলা হবে দর্শক। গাভীটা একটু ভয় পাচ্ছে কিন্তু। এর পাশে কিন্তু এটা বোঝাশোনা হচ্ছে, দেখানোই মুশকিল দর্শক। এক পাশে কাদো আর এক পাশে এলোমেলোভাবে কিন্তু গরুগুলি ধরে আছে, স্পষ্টভাবে দেখানো যাচ্ছে না। কত চাইছে সালাম ভাই?
32
132। আর বললেন কত শেষে?
15।
115 অলরেডি দাম দেওয়া হয়েছে দর্শক, 32 চাইছে। বাচ্চা তো সেরা, কি বলেন?
ওই বাচ্চাটার জন্য তো দাম
বাচ্চার জন্যই দাম, তাই না?
গাভীর তো আছে
গাভীর বয়স কেমন ভাই এটা?
সাদা
6 দাঁত। বাচ্চাটার জন্যই কিন্তু গাভীর দাম দর্শক।
বউ ভাই গেছে।
কি খুদ দেখলেন?
না
নাই না বাচ্চার সমস্যা কোনটা?
না না,
ঠিক আছে, তাই না? 115 পর্যন্ত দাম দেওয়া হয়েছে দর্শক, শেষে 35 চাইছে। এটা শুরুর দিকে, শুধু এখন বোঝাশোনাটা হচ্ছে, দেরি আছে কেনাকাটাটা। 6 দাঁত বয়সের গাভী দর্শক এটি। আর ভিডিওতে কিন্তু কথা বলা যাচ্ছে না দর্শক, একটা দুর্ঘটনা ঘটেছে আমার। দুর্ঘটনা যদি একান্ত কেউ জানতে চায় কমেন্টে জানিয়ে দেওয়া যাবে। বড় ধরনের দুর্ঘটনা একটা ঘটছে। বাচ্চা এটি, গাভী 6 দাঁত।
চাচা বয়স 6 দাঁত। 6 দাঁত। চাওয়া দাম কেমন চাই কাকা? চাওয়া দাম কত রাখছে? 135। চাওয়া দামটা 135 দশ। 6 দাঁত। কত বললেন সালাম ভাই?
15 চাইছে।
15 চাইছি, আর আপনি বলছেন 108, 15 8। গাভীর তো আমদানি বেশি আজকে, গরু কেনা তো সুযোগ ছিল একটা। এটি বকনা বাচ্চার কালেকশন দর্শক। আর এই পাশে কিন্তু ছায়ার নিচে কিছু ছিল, আমরা এই পাশ থেকে একটু দেখাই আপনাদের। এই যে এখানে কিন্তু এক সামনের সার আমদানি হয়েছে। সালাম আলাইকুম ভাইয়া, বয়স কেমন ভাইয়া এটার?
দুই দাঁত।
2 দাঁত, প্রথম বাচ্চা এটাই দর্শক, এটাই কিন্তু পয়লা বাচ্চা। আর একটা চলে আসতেছে। বড় ভাই কত হলো এটা?
এই ভাই 25 দাম, 25 25 সোনার জার্সি রে।
125। জার্সি বিট তাই না? জার্সির পার্সেন্ট আছে কিছুটা দর্শক। 25। দুধ আছে গাভিগুলি দর্শক। ভাইদের এটা কেমন চাওয়া আজকের বাজারে? কত চাইছেন?
1.5 লাখ।
1.5 লাখ চাওয়া দাম। বাচ্চা বড় কিন্তু দর্শক, বাচ্চার দাম আলাদাভাবে তো বিক্রি করলে 50 বেচা কিনা আছে। কেমন বলে বাজারে মোটামুটি দাম তো কেমন দিচ্ছে?
হ্যাঁ,
কত পর্যন্ত দাম দিচ্ছেন আজকে বাজারে?
20 বলে, 20 বলে এখন।
2 দাঁত বয়সের 20 পর্যন্ত দাম দিয়েছে। আপনারা টার্গেট কেমন করছেন বেচা কেনার মোটামুটি?
1.5 লাখ।
দেড়ের ভিতর না একটু কম হবে?
একটু অল্প একটু কম হতে পারে। হ্যাঁ,
বাড়ি গরু নাকি আপনাদের? বাড়ি গরু না কিনা গরু?
কেনা গরু।
কেনা গরু। 150 অনেকটাই দাম বেশি দর্শক, 20 পর্যন্ত শোনাচ্ছে, কিন্তু অত দাম হবে না। গাভীটা একটু শুকনো হয়েছে, তবে বয়সটা ভালো, 2 দাঁত বয়স গাভীর, শুকনো বাচ্চা মোটামুটি 50 বেচা কিনা আছে। গাভী ওই রকম 50 1 লাখ এর ভিতরে। আর আমদানি কিন্তু চোখ জুড়ানো একটা কালেকশন আজকে হাটে আছে দর্শক, দেখাবো সব মিলিয়ে। গাভী কিন্তু একটা থেকে একটা সুন্দর দর্শক। বেটা না বেটি ভাই এটা? বকনা বাচ্চার কালেকশন। গাভীর কিন্তু হাইট ভালো দর্শক, সব দিক দিয়ে ভালো, কিন্তু বাচ্চা গিয়ে মার হয়েছে একটু। ষাঁড় বাচ্চা হলে অনেকটা দাম ছিল গাভীটার।
বেটি বাচ্চা।
বকনা বাচ্চা, বয়সে কেমন ভাই এটা?
4 দাঁত।
4 দাঁত, বয়সও ভালো। দাম কত রাখছিলেন আজকে বাজারে?
পাওয়া দাম 150।
150 চাইছেন। আর সর্বোচ্চ কত বলে মোটামুটি?
15-20।
20-এর ভিতরে কাস্টমার। গাভী তো সিঙ্গেল গাড়ি বিক্রি হলে মোটামুটি মাংসের দামে তো 100 প্লাস। দর্শক 4 মণ কিন্তু লুটি আছে গাভীর শরীরে।
বেটি বাচ্চা।
আর বাচ্চা কিন্তু মোটামুটি 16-17 বেচা কিনা আছে দর্শক বাচ্চা গাড়িতে। সব মিলিয়ে দামটা কিন্তু একটু হাই।
খালি গরুর দামই তো 110-20 আছে। বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চাও আছে সাথে।
10 একটু কাটে কিন্তু সালাম ভাই জায়গা চাই, চা দামটা কিন্তু অনেক বেশি দর্শক। হ্যাঁ, বাচ্চা একটু ছোটো তাই না? কত আপনি 10 কাটে চাইছে কত আপনার কাছে? হ্যাঁ, চা দাম তো একবার হাই।
40।
এর পাশে একটা দর্শক বোঝাশোনা হচ্ছে কিন্তু, এটাও গাভী সুন্দর
আগে গায়ে 10, এতখানি শক্তি কার থাকলে আমার সাথে আসিস। চারটে ভাত থাকছে, দোয়া চারটে ভাত।
বাচ্চা কিন্তু বকনা দর্শক। ভাই বয়স কেমন এটার? 4 দাঁত। দাম কিন্তু অনেকেই দিল, শাহ আলম ভাই কত দিলে? কত বলছে?
20,000।
20,000 দাম দিয়েছেন অলরেডি। চাইছে কত লাগবে?
40।
40 চাচ্ছে বকনা বাচ্চা দিয়ে। আমদানি কিন্তু চরম হার একটা আছে দর্শক। এই যে আরও কিছু গরু ছিল, সব গরু থেকে তথ্য দেওয়া সম্ভব নয়। এটা কিন্তু একটা টানা নিয়ে যাচ্ছে। যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো সালাম ভাই শেষে।
01728 360 73।
01728 360 734। ভালো থাকবেন দর্শক, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।